আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব একটি গুরুত্বপূর্ণ অনুসন্ধানমূলক প্রতিবেদন, যা উঠে এসেছে নদিয়া জেলার থানারপাড়া থানার অন্তর্গত দোগাছি ডাবজিপাড়া প্রাথমিক বিদ্যালয় থেকে। এই স্কুলটির অবস্থা দেখে আমাদের টিম হতবাক। চলুন সরাসরি দেখে নিই সেই বাস্তব চিত্র। সেই বিদ্যালয় যেখানে প্রতিদিনের পড়াশোনা হওয়ার কথা, যেখানে শিশুদের ভবিষ্যৎ গড়ে তোলার কথা, কিন্তু বাস্তবে কি তাই হচ্ছে? গ্রামবাসীদের অভিযোগ, এই স্কুলে শিক্ষকরা প্রায় প্রতিদিনই সাড়ে এগারোটার পরে আসেন, কেউ কেউ আবার বেলা বারোটার পরেও স্কুলে পা রাখেন। ভাবুন একবার, যেখানে সকাল দশটায় ক্লাস শুরু হওয়া উচিত, সেখানে এই অবহেলা কিভাবে চলছে? ক্যামেরাতেই ধরা পড়েছে এই অব্যবস্থার চিত্র। আর
স্কুলের কোনো কোনো কিছু টাইম টেবিল নাই, নাই কোনো সময়ের দাম, সময়ের মানে বেচরণভাবে সময় আসা যাওয়া আসা করে।
বাইরে বের করে নিয়েছেন কেন? হ্যাঁ,
স্কুল ছুটি হয় দুটো দুটোর সময়, ঠিক আছে, দুটোর সময় স্কুল ছুটি হয়।
হুম।
আর আমাদের হেডমাস্টার, হ্যাঁ, প্রত্যেকটা টিচার আসে, দু একটা টিচার একটু আগে, দু একটা, তাছাড়া প্রত্যেকটা টিচার সাড়ে এগারোটা সাড়ে এগারোটার সময় স্কুলে ঢুকে ক্লাস নিতে নিতে বারোটা, চেয়ার লাইন হয় না, ঠিক আছে।
প্রত্যেকটা টিচারই কি লেট করে আসে? ঠিক কতটার সময় স্কুলে আসে টিচাররা? আচ্ছা,
আর হচ্ছে স্কুল ছুটি হয় দুটো থেকে দুটো পনেরো বা আড়াইটি, খাওয়া দাওয়ার পরে স্কুল ছুটি।
আর মিড ডে মিল না কোনো মাছ, না মাংস, না ডিম, শুধুমাত্র গুনে গুনে সোয়াবিন। এই খাবার কি শিশুদের স্বাস্থ্যকর করে তুলবে? একজন অভিভাবক জানিয়েছেন, ডিম তো দূরের কথা, সোয়াবিনও এটা তিনটা করে দেয়, অর্থাৎ গুনে গুনে সোয়াবিন দেওয়া হয়।
আপনার শুনেছি বাচ্চারা সব বলে নাকি যে সোয়াবিনগুলো গুনে গুনে দেওয়া হয়, যে তিন টিকেট বাচ্চা পেছনে মাথা গুনে দেওয়া হয়।
এখানেই শেষ নয়, স্কুলের স্বাস্থ্যবিধির চিত্র আরও উদ্বেগজনক। টয়লেটের অবস্থা এতটাই খারাপ যে শিশুরা সেখানে যাওয়াটাই ঝুঁকির মনে করছে। বাথরুমে নেই পর্যাপ্ত পানি, ময়লা আবর্জনায় ভরা, আর টিউবওয়েলের গোড়ায় জমে আছে জল কাদা। এই কাদার মধ্যেই পড়ে গিয়ে আহত হওয়া এখন শুধু সময়ের অপেক্ষা। বাচ্চারা প্রতিদিন যেই ক্লাসরুমে পড়ে সেই ক্লাসরুমের ফ্যান লাইটের সুইচ বোর্ডগুলো চরম বিপজ্জনক। খোলা তার, ভাঙা প্লেট, যে কোনো সময় বড় দুর্ঘটনার আশঙ্কা। শুধু অবকাঠামো নয়, পড়াশোনার মানও প্রশ্নবিদ্ধ। ছাত্রছাত্রীরা অভিযোগ করেছে, শিক্ষকরা ক্লাসে এসে ঘুমায়, ভালো করে পড়ায় না।
তোমাদের পড়াশোনা কি ঠিকঠাক হয়? টিচাররা ঠিক মতো ক্লাস করায়? পড়া বুঝিয়ে দেয়?
এখানে কিন্তু চাঞ্চল্যকর তথ্য হচ্ছে যে না টিচাররা ভালো করে পড়ায় না এবং পড়া বুঝিয়ে দেয় না, তার কিন্তু অভিযোগ। তোমরা কি বলবে, ভালো করে টিচাররা পড়ায় স্কুলে?
কাছ থেকে জানবো যে তোমাদের ক্লাস বা পড়াশোনা ভালো হয়? তোমাদের মিড ডে মিলের খাবার কি ভালো দেওয়া হয়? তোমাদের টয়লেট কি ভালো আছে? তোমাদের টিউবওয়েলের যে বা টিউবওয়েল সেখান থেকে কি জলপান করতে পারো?
বিরক্ত গ্রামবাসীরা আজ অভিনব প্রতিবাদ করেন। তারা ফুলের তোড়া নিয়ে শিক্ষকদের সম্বর্ধনা জানাতে যান, কিন্তু শিক্ষকরা সেই তোড়া নিতে অস্বীকৃতি জানান।
আপনারা যে ফুলের তোড়া নিয়ে এসেছেন, এটা কেন আসলে? এই যে ফুলের
আজকে সাড়ে এগারোটার সময় স্কুলে এসছে
সংবর্ধনা দেওয়ার জন্য,
হ্যাঁ বলেন।
বল।
মাস্টারদেরকে লেটার হওয়ার জন্য সংবর্ধনা দেওয়ার জন্য এসেছি।
আচ্ছা
কোনোদিন আমি কোনোদিন আমাকে দেখেছেন এগারোটার পরে স্কুল আসতে? না না, পার্সোনালি বলেন।
স্যার, এনারা যেটা বলছে স্যার,
না না, পার্সোনালি বলেন। আমি আমি অন্য সব টিচারের কথা বলবো না, আমি অন্য সব টিচারের কথা বলবো না।
স্যার একটু একটু
আমাকে কোনোদিন দেখেছেন এগারোটার পরে স্কুলে আসতে?
তোমরা বাইরের লোক কথা বলবে হলে।
হ্যাঁ, আমি ঠিক আছে, দেখান
বাইরের লোক কথা বলবে।
স্যার,
এগারোটা এগারোটা আমার ভিডিওটা দেখান,
টাইম
স্যার এক মিনিট স্যার, স্যার এনারা যে অভিযোগ করছে আপনি কি বলবেন?
দেখান দেখান দেখান। আমি আজ পর্যন্ত এই স্কুলে দশ বছর আছি, একদিনও এগারোটার পরে স্কুলে আসিনি।
আজকে আপনি এগারোটার পরে স্যার
প্রধান শিক্ষক সম্পর্কে অভিযোগ আরও গুরুতর। গ্রামবাসীরা বলছেন, অভিযোগ জানালেও তিনি কোনো ব্যবস্থা নেননি, বরং বলেছেন এই গ্রামের মানুষ তো সব গরু ছাগল, এদের পড়িয়ে কি হবে? এটা কি কোনো শিক্ষকের ভাষা হতে পারে?
হ্যাঁ, এখানকার মানুষ সব গরু ছাগল, এখানে মানুষ হবে কি মানুষ হবে নাকি? এই চিন্তা ভাবনা নিয়ে আমাদের স্কুলটাকে আস্তে আস্তে, হ্যাঁ হেডমাস্টারের তো কথা, নাহলে এই ওই চিন্তা ভাবনা নিয়ে স্কুলটা নষ্ট হয়ে গেছে।
এটা কি হেডমাস্টার বলে? আচ্ছা,
এই বিষয় নিয়ে প্রধান শিক্ষক মহাশয়ের কাছে প্রশ্ন তোলা হলে প্রধান শিক্ষক মহাশয় অফিস রুমে পালিয়ে যান এবং তিনি কথা বলতে অস্বীকৃতি জানান। তারপরেও আমাদের কেএনটিভি টিম তার অফিস রুমের কাছে পৌঁছে যায় তার মুখের কথা নেওয়ার জন্য। তারপরেও তিনি এ বিষয়ে মুখ খোলেননি। দেখুন সেই ফুটেজ।
তিন শিক্ষকরা লেটে আসে এবং আপনার মিড ডে মিলে সমস্যা আছে, পায়খানা বাথরুম পরিচ্ছন্ন সব কিছু নিয়ে অভিযোগ তুলছে, কি বলবেন স্যার?
স্যার এদিকে একটু বলবেন স্যার।
স্যার একটু স্যার, এখন আপনার এখনই আপনাদের সঙ্গে কথা বলছে যে সাধারণ মানুষ যখন এখানে বিক্ষোভে ফেটে পড়ছে তখন কিন্তু প্রধান শিক্ষক মহাশয় একদম ঘরে চলে গিয়েছে, তিনি কিন্তু কথা বলতে নারাজ, তিনি কিন্তু কথা বলছেন না।
স্যার তো দেখছি, কি বলবেন স্যার?
কি বলবেন স্যার? আসলে মানে সাধারণ মানুষের সঙ্গে কথা তো বলছেন, তাদের যে অভিযোগ আপনি এটাকে কিভাবে দেখছেন? স্কুলের ইনি কিন্তু স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, তিনি কিন্তু কোনো কথা বলছেন না।
গ্রামবাসীদের সর্বশেষ দাবি হলো এই যে
আসলে আপনাদের কি চাওয়া পাওয়া, কি দাবি, লাস্ট আপনারা কি বলতে চাইবেন?
আমাদের দাবি হলো আমাদের স্কুল পরিচ্ছন্নতা রাখতে হবে এবং মিড ডে মিলটা সঠিকভাবে দিতে হবে, স্কুলে টাইম মতো পৌঁছাতে হবে, দশটা পঁয়তাল্লিশের আগে স্কুলে পৌঁছাতে হবে এবং প্রত্যেকটা ঘরে ক্লাসের ব্যবস্থা করতে হবে। যদি আর পিয়ার লাইন হয় না, প্রায় জাতীয় সঙ্গীত প্রায় হয় না বললেই চলে। একটা আমাদের ভারতের একটা গর্ব, সে জিনিসটা না হলে সেটা আমরা কী করে বুঝবো যে স্কুল চালাচ্ছে না, পাবলিক চালাচ্ছে না, প্রশাসন চালাচ্ছে, কিছু বোঝা যাচ্ছে না।
তার জন্য আমাদের কাছে, সাংবাদিকের কাছে এবং সরকারের কাছে আবেদন যেন এটা যেন কড়াভাবে ব্যবস্থা নিয়ে এবং সমস্ত যেন আমাদের পরিচ্ছন্নতা যেন রাখে দুগাছি ডাবডিপাড়া প্রাইমারি স্কুল যেন সঠিকভাবে চালানো হয়।
কেএনটিভির পক্ষ থেকে আমরা প্রশ্ন রাখতে চাই, এই বিদ্যালয় কার হাতে নিরাপদ? শিশুদের ভবিষ্যৎ কি এভাবেই ধ্বংস হবে? শিক্ষা বিভাগ কি এ বিষয়ে কোনো ব্যবস্থা নেবে? আমাদের টিম সমস্ত তথ্য ও ভিডিও সাক্ষাৎকার আকারে সংগ্রহ করেছে। আমরা এই প্রতিবেদন তুলে ধরছি শিক্ষা দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও। কেএনটিভি বিশ্বাস করে সত্যকে সামনে আনা দায়িত্ববান সমাজ গড়ার প্রথম ধাপ। দর্শকদের প্রতি আহ্বান, আপনিও যদি এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে অব্যবস্থার খবর জানেন, আমাদের জানান, আমরা সেই সত্য খবর তুলে ধরব কেএনটিভির পর্দায়।